ये देखिए पंजशीर में मैं
कहीं गया था, कभी गया था?
वो 3 महीने पहले तो मैं अफगानिस्तान आया था ना। और पाकिस्तान कहाँ पर?
क्वेटा में।
क्वेटा में। अच्छा, तो कितने दिन हुआ है आपने आया?
मैंने तकरीबन एक साल पूरा हुआ है।
سعودي عرب।
صحیح ده، کافي ده، بس روان
بله لاندې ده کنه.
এত সকালে আমি আমার জীবনও মানে রাইডে বের হই না।
আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত জানাই নিয়মিত আরেকটি ব্লগে। তো গতকালকের ব্লগ যেটা ছিল সেটা ছিল হচ্ছে এই যে ভাইয়ের বাসায়। এখন বাজে হচ্ছে সকাল 7টা, তাও 10 মিনিট কম। তো ভাই যাবে হচ্ছে কাজে, তাই আমাকেও ঘুম থেকে উঠতে হয়েছে। আমি এখানেই ছিলাম। এই দেখেন এখনো ব্লগ আপলোড হয়। আর এই হলো সকালের নাস্তা। আজকে হলো রবিবার, 1 জুন 2025। তো এখান থেকে নাস্তা করে তারপর হচ্ছে এদিকে হচ্ছে তাদের গ্রাম, অল্প একটু দেখবো, তারপর হচ্ছে সামনে যাব। তো আগে যাই, তারপর আপনাদেরকে দেখাই, আমিও দেখি।
দেখছেন এই গ্রাম কত সুন্দর, গাছপালাগুলা। এখানে মনে হয় পানি দেয় অনেকটা ভিতরে। হ্যাঁ, शाबाश शाबाश, चला लीजिए।
دغه د جمپینان
हाँ हाँ, हर मुल्क का जब भी मैं कोई मुल्क में जाता हूँ तो एक एक झंडा लगा देता हूँ।
ये इंडिया का है,
ये इंडिया का है, ये केनिया का,
केनिया का है,
युगांडा,
युगांडा, रुआंडा, बुरुंडी, तंजानिया, उस तरफ आएगा मलावी, यहाँ पर सऊदी,
वाह,
पाकिस्तान, अफगानिस्तान।
ये आपके लिए राइट हैंड, राइट हैंड, हाँ शाबाश।
हाँ दरवाख वाह वाह, रास्ता ला से दरख, रास्ता ला से दरख।
जी शुक्रिया।
अव्वा
بڑے لا معلوم د څلور غبار
سعودي عرب।
صحیح ده، کافي ده، بس روان.
بله لاندې ده کنه. دغه بیا چې ده
ये कौन सा था?
ये बांग्लादेश का था नीचे, ये हमारा।
बांग्लादेश का ना, خپل بنگلاديش
دا سر ملک سیولار شي بیرغ ټپه پرو.
وه
بیرغ په دامه خو کړه. بیا ورسته کوي.
هغه وویل ولا هغه که رسمي سي بیا به نو هر ځای دغه سپینې، اوس هغه نه ده.
اوس غیر رسمي.
اوس غیر رسمي دا بل.
इजाजत चाहिए।
अच्छा ठीक है,
बस दुआ में याद रखिए।
आप भी याद रखिए।
इंशाल्लाह इंशाल्लाह इंशाल्लाह। ओके, अल्लाह हाफिज। ओके, बस दुआ में याद रखिए। अस्सलाम वालेकुम।
দেখছেন আফগানিস্তানের প্রত্যন্ত গ্রামাঞ্চলগুলা কেমন হয়। যে বাচ্চা দাঁড়া রয়েছে, কালকে রাতে এইখান দিয়ে আসছিলাম, এই জন্য আপনাদেরকে রাতের অন্ধকারে তেমন দেখাইতে পারি নাই। বাট আজকে এখন বাজে হচ্ছে 7:30 সকাল। এত সকালে আমি আমার জীবনও মানে রাইডে বের হই না, কিন্তু কি করার, আমাদের ওই যে ভাই যিনি নিয়ে আসছে আমাকে, উনি হচ্ছে একটা ফার্মেসি আছে এখান থেকে নওরাক নামে যেই গ্রাম আছে প্রায় মোটামুটি 8-10 কিলোমিটার, ওই গ্রামে হচ্ছে উনি দোকান আছে ফার্মেসি, ফার্মেসিতে যাবে। আর ওই যে যিনি ড্রাইভিং করতেছে মোটরসাইকেল, ইনি মূলত হচ্ছে মেকানিক, গাড়ির মেকানিক। এখন বেচারা কাজে যাবে, আমাকে তো আর রেখে যাইতে পারবে না। আর আমি ঘুমাইছিলাম হচ্ছে রাতে 4টা বাজে, কারণ 4টা পর্যন্ত ব্লগ আপলোড করা বাকি কাজ করছিলাম। এই ফাঁকে দিয়ে আপনারা আফগানিস্তানের যে প্রত্যন্ত গ্রাম আছে এটা দেখেন। আমার নিজেরও প্রত্যাশা ছিল না, উনি বলছে যে আমাদের গ্রাম হচ্ছে ভিতরে, যাবেন কিনা, পরে চিন্তা করলাম যাওয়া যাক। আর এই যে পতাকা উঠতেছে দেখতেছেন না, এটা মূলত হচ্ছে ইয়ের ওই গ্রামের কবরস্থান। এখানে যে পতাকাগুলা দেখা যায়, এই পতাকাগুলোর মানে হলো এখানে তালেবান যোদ্ধা যারা ছিল তাদের কবরস্থান, এই জন্য তারা এখানে পতাকা দিয়ে রাখছে। আর ওই যে ট্রাক যাইতেছে ওইটা ছিল হচ্ছে রাস্তা। সালামু আলাইকুম। <laughs> আবার আগে উনি শর্টকাটে রাস্তার ভিতর দিয়ে আসে, মানে হ্যাঁ ওকে ওকে, हाँ जी हाँ जी, वो ये वाला इंशाल्लाह इंशाल्लाह आगे आएंगे, कोशिश करेंगे इंशाल्लाह इंशाल्लाह, कोशिश रहेगा। ওকে, আল্লাহ হাফেজ। এই যে মুরব্বিটাকে দেখতেছেন, ইনি কলকাতায় পড়ালেখা করছে। কালকে ওনারা নিয়ে সব থেকে ফানি বিষয় হয়েছে এইটাই, উনি আমার সাথে কিছুক্ষণ বলতেছে যে কেমন আছেন, ভালো আছেন। মানে কলকাতায় ছিল তো, ইন্ডিয়ায় দিল্লিতেও ছিল, শুধু বাংলাদেশে যায়নি, পাকিস্তানেও গেছে, এই জন্য অল্প অল্প বাংলা বলতে পারে। তো এটা আমার জন্য অত্যন্ত ইন্টারেস্টিং ছিল ওনার সাথে কালকে। এই যে ডাক্তার যিনি, উনি অল্প অল্প ইংলিশ বুঝে, উর্দু তেমন পারে না। এই সব কিছু মিলিয়ে কালকে ওনার সাথে অনেকক্ষণ গল্প করছে, আর উনি আমার হইয়া অন্যদের কাছে আর কি ট্রান্সলেট করে দিচ্ছে।
সকাল 7টা বাজে, মনে হইতেছে যেন দুপুর হয়ে গেছে, এমন গরম। কালকে রাতে এদিক দিয়ে আসছিলাম, দেখতেই পাচ্ছেন রাস্তা। আর এই গ্রামের নাম যেন কি বললো, দিনু করোনা। গ্রামের নাম দিয়েছে দিনু করোনা গুগল ম্যাপে। কালকে এদিক দিয়ে সাইকেল ঠেলে ঠেলে নিছিলাম। না, কষ্ট হয়ে যাইতেছে। রাতে থাকতে পারলাম, বাট বাকি কাজগুলা একটু কষ্ট হয়ে গেছে, কিন্তু তারপর আল্লাহর কাছে শুকরিয়া যে সুন্দর একটা থাকার ব্যবস্থা তো হয়ে গেছে, তাতেই খুশি। এখানে বালু প্রচুর, এই জন্য সাইকেল নিয়ে যাওয়া যায় না। দেখতেই পাচ্ছেন এই যে দেখেন কি পরিমাণ বালু করতে হইল। আফগানিস্তানে সব থেকে ভালো লাগার জিনিস এটাই, দেখতে পাচ্ছেন একেবারে পরিষ্কার পানি আসে। এটা হলো ওই যে সোলার দিয়ে মাটির গভীর থেকে পরিষ্কার পরিচ্ছন্ন পানি আসে, কোনো ব্যাটারি নেই, কোনো কিছু নাই, জাস্ট সোলার সুইচ টিপ দাও, সোলারের তাপমাত্রায় কারেন্ট উৎপন্ন হয়ে তারপরে পানি আসে।
مسعود بھائی
बस आपका दुआ में याद रखिए।
You have good time.
Thank you so much. May Allah bless you. Okay.
But WhatsApp.
Yeah. Okay, time.
Call you WhatsApp.
Okay, okay. Allah Hafiz. Okay. Assalamu alaikum. Bismillah.
সালামু আলাইকুম। আজকে মনে হয় একটু খবর হয়ে যাবে রে ভাই, কারণ হলো বাতাস আসতেছে সামনাতে, মাত্রা অতিরিক্ত বাতাস। এই বাতাসের সাথে লড়াই করে পাহাড়ে আপ ডাউন করা খবর হয়ে যাবে আর কি। এখন বাজে কয়টা? 7:45 বাজে। এত সকালে কখনোই বের হয়নি। আইসক্রিম, এক আইসক্রিম कीमत
ده سوا ده غايد روح ده غايد فرنايده فرن والده إنن والناس.
डैमेज हो गया।
ها؟
डैमेज।
لغاية روح جي لغايو.
नहीं नहीं कोई बात नहीं, ठीक है।
كنت ترواني جي كنت جي.
हाँ বাংলাদেশ, ওকে শুক্রিয়া। দেরা মানানা। একটাবার চিন্তা করেন যে এই আইসক্রিম ওর মানে গইলা গেছে, তো আমাকে বলতেছে যে টাকা লাগবে না, এমনি নিয়ে নেন। হাত দিয়ে ইশারা, আমি বুঝে গেছি। কাবুল। দেখছেন ছেলের মন মানসিকতা। আসলে আফগানিস্তানের মানুষটা চাইলেও আপনি ঘৃণা করতে পারবেন না। একবার চিন্তা করেন, এই রোদের মধ্যে গরমের মধ্যে সে ঠেলে ঠেলে কি বলে আইসক্রিম বিক্রি করতেছে, তার উপরে সে আবার একজন চলতি পথের মানুষকে আইসক্রিম অফার করতেছে। সুবহানাল্লাহ। এই জন্য মানে আফগানিস্তানে এরকম ভ্রমণ করতে পারলে আছে না, জীবনে অনেক কিছু শেখার আছে। শুধু টাকা পয়সা বড় বড় কি বলবো ইমারত তৈরি করা জীবন হয় না, জীবন এখান থেকেও শেখার আছে। একটু মুখটা ধুয়ে নিই, দেখেন অটোমেটিক কি সুন্দর পানি আসতেছে।
WhatsApp تصویرا خوسته است.
হুম, জি জি।
صحیح دی؟
হুম, পানি কিতনা? 20?
হ্যাঁ, 10 রুপি, 10 রুপি।
ওভার 20? 20 রুপি দিয়ে। ওকে, বানানা। সাহায্য আগে?
ও।
ওকে, মানানা, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ। পিছনে যে মুরব্বিটা দেখছেন, আমি একটু দাঁড়াইছিলাম না পানি মানে হাত মুখ ধোয়ার জন্যে, মুরব্বি বলতেছে যে আসেন রুটি খেয়ে যান। এই জন্য বলি যে কেন জানি আমার আফগানিস্তানে মানে ভ্রমণ একা অত্যন্ত ভালো লাগে। আমার কেন জানি মনে হয় যে জীবনের অনেক কিছু শেখার জায়গা আফগানিস্তান। স্পেশালি আপনি যদি এইভাবে ধীরে ধীরে ভ্রমণটা করেন না, তাহলে জানতে পারবেন এই দেশটা সম্পর্কে। আমরা এই দেশ সম্পর্কে জানি কি, শুধু জানি এটাই যে এখানে মারামারি হানাহানি, বাট বাস্তবতা দেখতেছি নি। ওই পিছনে একটা চেকপোস্ট ছিল তালেবান, জোর বাখের, তার মানে কি ভালো আছেন এরকম আর কি বললো আমাকে প্রত্যেক জায়গাতেই। ওই যে ডাকতেছে চায়ের জন্য, তারপরে বলবে হচ্ছে পাসপোর্ট, এভাবে বলবে পাসপোর্ট, টান দিয়ে আমার খুব মজা করে কথাটা বলে আর কি। তো পাসপোর্ট দিলাম, দেখলো আজকে কোনো ছবিও তোলে নেই। পরে বলতেছে যে কই তাকলিফ, মানে কোনো সমস্যা টমস্যা? আমি বললাম না, যে সাইসে পড়ছি। এর ভিতরে দেখেন কোনো পুলিশ নাই, কিছু নাই, এবং আমার সাথে দুই দুইটা মোবাইল আছে, টাকা পয়সা তো আছেই, সব কিছু আছে, কিন্তু কেউ একবার আইসা উচ্চ বাচ্চাও বলে না। আছে না যে ধমক টমক দেওয়া বা কোনো আচরণ করা। দেখেন আফগানিস্তানে আমি তো ভুলেও পুলিশ দেখি না। এই জন্যই বললাম যে আফগানিস্তান থেকে অনেক কিছু শেখার আছে।
তো এখানে দেখা যায় একটা হাইওয়ে হোটেল পাইলাম, খিদা লাগছে, খাইয়া নেই। আসসালামু আলাইকুম। আরে ডাকাডাকি। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ খায়ের। Pashto no, just come come. English, Hindi, Urdu. Kabul, Bangladesh, Bangladesh. जबरदस्त, अल्हम्दुलिल्लाह, बहुत बहुत शुक्रिया। बस थोड़ा फ्रेश खाना एंड then going. शुक्रिया। सॉरी, मनाना। Oh sorry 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 sorry. আফগানিস্তানে অধিকাংশ বাসই হচ্ছে ইউরোপিয়ান, লাইক মার্সিডিজ, অন্য অন্য ব্র্যান্ডের। কিন্তু একটা জিনিস আমার মাথায় কাজ করে না, ওদের গাড়ির নাম্বার পিছনে সবকিছু ইউরোপিয়ান লেখা। এখন ইউরোপ থেকে কি এগুলা নিয়ে আসে, নাকি গিফট করছে, নাকি জাস্ট সেকেন্ড হ্যান্ড নিয়ে আসছে, বুঝতে কষ্ট হয়। হাইওয়ে হোটেলে ব্রেক করার সব থেকে বড় সৌন্দর্য হচ্ছে কি, আপনি মজাদার খাবার পাবেন, একেবারে ফ্রেশ খাবার। এই দেখেন মজাদার কাবুলি পোলাও। হোটেলগুলোর সৌন্দর্য আমার কাছে আফগানিস্তানের হোটেলগুলো এত ভালো লাগে। এই যে বালিশগুলো দেখতেছেন, এটাতে কি করবে, খাইয়া তারপরে এভাবে হেলান দিয়ে তারপর রেস্ট নিবে। এই হলো আফগানিস্তানের হোটেলের সৌন্দর্য। দেখেন ভিতরেও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করছে। খাবেন, পেটটা ভরে খাওয়ার পরে কতক্ষণ রেস্ট নেবেন, তারপরে যাবেন। এই হলো আফগানিস্তান হোটেলের সৌন্দর্য। যাই হোক, একটু পেট ভরে খাই, খাইয়া তারপর একটু আগে যাই। আজকে বেশি রাইড দিব না, কারণ কালকে ঘুম হয় নাই, শরীরে একটু টায়ার্ড লাগতেছে। আমি আপনাদেরকে বললাম না যে আফগানিস্তানে ধীরে ধীরে ভ্রমণ করার অনেক সৌন্দর্য আছে। যে এইখানে বসে সবার সাথে কথা বলছি, তারা সবাই ইরান থেকে আসছে আর কি। মানে পাকিস্তান আর ইরানে আফগানিস্তানে যত নাগরিক ছিল, যারা শরণার্থী হিসাবে গেছে, তাদের সবাইকে আস্তে আস্তে মানে তাদের দেশে ফেরত দিতেছে। এখানে যে বাসটা, এই বাস পুরোটা ভর্তি সবাই হেরাত শহর থেকে আসতেছে। তো এখানে বসে গল্প টল্প করলাম। এক ভাই বারবার বলতেছে যে কাবুলে এসে আমার সাথে দেখা করবেন।
উনি জোর করে আমার খাবারের বিল দিয়ে গেছে। এই যে মানা করলাম, বলতেছে আপনি আমাদের মেহমান। এই জন্য বললাম যে আফগানিস্তান থেকে অনেক কিছু শেখার আছে। এদের কাছে কিন্তু এত টাকা পয়সা নাই, এত উন্নত জীবনও নাই, মাত্র এক একজন এক এক দেশ থেকে আসছে, কিন্তু তারপরও মেহমানদারির জন্য, মেহমানদের জন্য তারা মানে তাদের জান কুরবান, এমন মন মানসিকতা। এই জন্যই বললাম যে আফগানিস্তানে আসলে আপনি আপনার জীবনের যে বড় বড় আকাঙ্ক্ষা থাকে যে আমার এটা দরকার ওইটা দরকার, এগুলো অনেক কিছু ভুলে যাবেন। যাই হোক, খাই, একটু রেস্ট নিব, তারপর ইনশাল্লাহ আগে যাব। আসসালামু আলাইকুম। You guys came from madrasa or school? Madrasa? ও মাকতাব, আচ্ছা, ওরা সবাই মাদ্রাসা থেকে আসছে। মক্তব আর কি, ছোট বাচ্চাদের জন্য মক্তব, তারপরে আসে হচ্ছে হিফজখানা। দেখতে পাচ্ছেন যে মেয়েরাও স্কুলে যায় আফগানিস্তানে। এই যে মিডিয়াতে 6-9 বলে, এগুলা ঠিক না। হ্যাঁ, তারা এখন স্কুল থেকে আসছে। এই জন্যই বলি যে পৃথিবীকে জাজ করা, পৃথিবীকে জানা, মিডিয়ার মাধ্যমে জানলে আপনি আপনার জীবনে অনেকটা পিছিয়ে পড়ে থাকবেন। ও ছোট, ওয়ালাইকুম সালাম।
السلام خیر خیر.
আলহামদুলিল্লাহ।
شفیع
Hari Sahab, you have a very good bike.
شفیع سفر بخیر.
হ্যাঁ, জবরদস্ত। Should I help you?
لكم حاکم.
<laughs> You have a very good bike from Europe maybe. এই যে আপনার আফগানিস্তানে বেশিরভাগ বাইকগুলো আসে হচ্ছে ইউরোপ থেকে, যেগুলা মনে করেন সিটি বাইক, ইয়ে লেডিস ডিজাইন। <laughs> আল্লাহু আকবার। So this is the Shahjoy village
اه شايف.
from Bangladesh.
ما شاء الله.
<laughs>
ان شاء الله بخير، سفر بخير.
আলহামদুলিল্লাহ, নো মুশকিল।
مشكلة ندارت. الحمد لله.
Chakkar, Ji Ji Ji.
شكر.
In Spin Boldak border, Kandahar, going to Kabul.
ها ما شاء الله.
Are you Qari Sahab or Hafiz Quran?
يعني
Yeah, Hafiz Quran. MashaAllah, MashaAllah.
পিছনে ছিল চেকপোস্ট, পাসপোর্ট দেখলো, বললো রুটি খাবেন, চা খাবেন। একজন ভাই আসলো, তো উনি উর্দুতে তর্জমা করে দিল, অর্থাৎ ট্রান্সলেট। তো ভীষণ ভালো লাগে যে আফগানিস্তানে অনেক ফ্রিডম, স্বাধীনতা, যেখানে খুশি যান, কেউ আপনার কিছু জিজ্ঞাসা করবে না, কোনো ডিস্টার্ব নাই, কিছু নাই। জাস্ট আপনার কাছে পেপার ডকুমেন্ট সঠিক, যেইখানে খুশি ঘুরেন, আপনারা কেউ জিজ্ঞাসাও করবে না। বাট মানুষ খুব আগ্রহ প্রকাশ করে, মানে বাহির থেকে মানুষ আসলে তারা অত্যন্ত খুশি হয়ে যায়, আরে মেহমান হিসাবে বলছে, মেহমান হিসাবে। তো সবকিছু মিলিয়ে আফগানিস্তানের জীবন জিন্দেগি অত্যন্ত ভালো, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
خیر
अल्हम्दुलिल्लाह। ये होटल है ये?
होटल नहीं,
हाँ, no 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 no, for staying, sleeping, रहाइश।
इधर देखिए खुश है।
हाँ, कमरा।
हाँ।
नो नो, ये तो खाना का है, खाना
और
ये भी है।
हाँ।
ओके।
वहाँ की भी हमारा संग की जगह वो लड़ मंजरा खत मंजरा।
हाँ, मंजिरा।
मंजरा में।
हाँ, इसमें ओके।
हाँ।
तो देखिए गाड़ी <laughs> দেখি হোটেল পাওয়া যায় কিনা। জবরদস্ত, আলহামদুলিল্লাহ। সালাম, আলহামদুলিল্লাহ।
क्या हाल है भाई? ठीक ठाक।
জি জি জি, সালাম আলাইকুম।
अच्छा।
جوړ په خیر، په خیر۔
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। জি জি, আলহামদুলিল্লাহ। वाह, कितना खूबसूरत सामान। <laughs>
चाय
حدود والا چای سلیمانی چای
हाँ, चाय कोई भी चाय, बस थोड़ा सा चीनी, बट नो दूध, बिना दूध वाला। अफगानी चाय।
افغاني چای۔
हाँ, अफगानी चाय मुझे पसंद है।
किधर से आया? बंगाल से?
हाँ जी, हाँ जी।
अच्छा, बंगालाई दा। बंगालाई।
আফগানিস্তান একটা জিনিস ভালো আবার মন্দ। ভালো এটাই যে আপনাকে যে কেউ তার বাসায় থাকার আমন্ত্রণ জানাবে। আবার আফগানিস্তান আপনার হোটেল গেস্ট হাউস খুঁজে পাওয়া অনেক কষ্টকর। এখন উনি বলল যে সামনে একটা হোটেল আছে, ওইটা দিকে ট্রাই করতে, দেখা যাক কি হয়।
भाईजान काबुल की तरह जा रहा था, यहाँ पर रिहाइश का कोई होटल नहीं है?
क्यों?
रिहाइश का मतलब कमरा वाला होटल होता है, कहाँ पर मिलेगा?
अरे क्यों नहीं, क्यों नहीं? तकरीबन 5 किलोमीटर आगे जाना पड़ेगा,
ये जो रोड के साइड लगा हुआ है उसमें तो मैं खुद ही खाना खा के आया।
उस तरफ है। उधर नहीं था।
मतलब उधर तुम पूछा बट किसी को उर्दू नहीं आता है, मुझे भी पश्तू नहीं आता है, तो इस तरफ कोई नहीं है।
अच्छा, तो उसी तरफ भी है, लेकिन
एक भाई कह रहे हैं कि यहाँ पर सामने कोई बाजारगान, कहाँ पर?
नहीं, उधर है। 5 मिनट रुको, मैं लेकर
अच्छा अच्छा अच्छा, ठीक है ठीक है, शुक्रिया। शायद मिल जाए तो। आपका साइकिल बहुत बेस्ट है भाई, ज़बरदस्त साइकिल। अच्छा अच्छा अच्छा, ठीक है ठीक है। ये था मेरा पहली बार जब पंजशीर आया था सर्दी के मौसम में। ये पंजशीर में, ये भी पंजशीर में, और यहाँ पर ये भी पंजशीर में। मज़ा का बात बोलूँ, ये जो कपड़ा है ना, ये तो अफगानी जो काबुली ड्रेस है। मैं जब ये पहन लिया ना, ये देखिए पंजशीर में मैं <laughs> वो 3 महीने पहले तो मैं अफगानिस्तान आया था ना।
कहीं गया था कभी कभी गया था? बर्फ।
पंजशीर में जब मैंने ये काबुली ड्रेस पहन लिया ना, तो हर चेक पोस्ट में तालिबान मेरे को कुछ नहीं कहते थे। <laughs> मेरे दोस्त जो है ना, अफगानी दोस्त, इसको पूछते कहाँ जा रही <laughs> तो ये हाँ मेरे को कुछ नहीं कहते। और ये तो अच्छा ही है। उसके आगे मैंने गया था वो मज़ार में, तो मज़ार में तो पूरा वो कारी साहब होके गया था, ये पूरा कारी साहब हो गया था। तो मुझे लगता है कि तालिबान ने कह रहे हैं कि ये कारी साहब इनको कुछ नहीं कहना है। <laughs> तो मेरे दोस्त को कहते हैं कि हाँ कहाँ जा रहे हो, मतलब पश्तू में और दारी में। तो मेरा दोस्त मेरे को कह रहे भाई आप बांग्लादेश से आया, तालिबान को तो आपको पूछना चाहिए था कि आपको पासपोर्ट देखा ये देखा, मेरे को हमेशा क्यों पूछते। <laughs> ये लेकर इतना मजा किया।
دنیا غواړي ورور
তো এখানে একজন গ্রুপ পাইলাম যারা সবাই কিনা দুবাইতে ছিল। একজন ভাইটা এসে আমার সাথে বাংলায় কথা বলতেছে, ওনার সাথে অনেক টাইম পাস করলাম, গল্প করলাম। ওদের বাসায় যাইতে বলছিল, বাট আজকে বাসায় যাওয়ার কোনো চিন্তা নাই। দেখি যদি ভাই সাথে যাইতেছে।
भाई आपको उर्दू कैसे आते हैं? आप क्या पाकिस्तान में थे?
हाँ, मैं उधर ही था।
अच्छा अच्छा, कि आपका पैदाइश की पाकिस्तान में थे? आप भी मुहाजिर?
हाँ, पैदाइश उधर ही हुआ है।
ओ कहाँ पर वो, मतलब पाकिस्तान कहाँ पर?
क्वेटा में।
क्वेटा में। अच्छा, तो कितने दिन हुआ है आपने आया?
हाँ, क्वेटा में। मैंने तकरीबन एक साल पूरा हुआ है अभी।
ओ ये जो डिपोर्टेशन जो हुआ था ना,
हाँ, यही थे।
पूरा फैमिली के साथ?
हाँ, पूरा फैमिली के साथ।
तो अभी यहाँ पर ये आपका गांव था?
हाँ, गाँव यही है।
अच्छा अच्छा।
उधर आके जो वो पहाड़ देख रहा है
हाँ हाँ हाँ, उस उधर आपका घर है?
उधर। नहीं, घर तो इधर ही बाजार में है, लेकिन हमारे जमीन उधर ही।
अच्छा अच्छा, ज़मीन सब उधर। अच्छा, कुर्बान।
अच्छा, रास्ता किस रास्ते से आया?
अभी आया इसमें बोल ये क्वेटा का चमन बॉर्डर से।
अच्छा, चमन बॉर्डर।
हम्म।